এ আবার কেমন কবর, তা আবার ভাসমান, তারপরেও আবার অক্ষত। শত বছরের কবর, তাও আবার ভাসমান, এখনো অক্ষত। বছরের পর বছর কবরটি ভেসে আছে, যা এলাকায় ফেলেছে চাঞ্চল্য। ঝিনাইদহে মিলেছে এমন কবরের সন্ধান। রাস্তার পাশে হওয়ায় পথচারীরা কৌতূহলবশত এক পলক না তাকিয়ে যেতে পারেন না।
উনি আমার দাদি, ওনার নাম সবুরা খাতুন। উনিশশো পঁচিশ সালে কলেরায় আক্রান্ত হয়ে উনি ইন্তেকাল করেন। ইন্তেকালের পর আমাদের বাড়ির সামনে জোড়াপুকুরের পাড়ে ওনাকে দাফন করা হয়।
এত বছরের পুরনো কবর হওয়ায় এমন ঘটনা সত্যি বিরল, কেউ কেউ বলছেন। চারপাশে অথৈ পানি, মাঝখানে ঠায় দাঁড়িয়ে আছে কবরটি। এখনো তার স্থাপত্য শৈলী পুরোপুরি দেখা যাচ্ছে। গভীর পানির ভিতর কমপক্ষে পনেরো ফুট দৃশ্যমান কবরটি। ঝিনাইদহ শৈলকুপার দিগনগর গ্রামে এমন একটি কবরের সন্ধান পাওয়া গেছে। এতদিন ধরে সম্পূর্ণ অবিকৃত, তাও আবার গভীর পানির মধ্যে ভাসমান, তা এলাকায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এলাকার মুরব্বীরা বলছেন, তাদের বুদ্ধিশুদ্ধি হওয়ার আগে থেকেই তারা এ কবরটি দেখে আসছে। বছরের পর বছর পানির মধ্যে ভাসমান অবস্থায় থাকলেও ঠায় দাঁড়িয়ে আছে সেটি। জানা যায়, উনিশশো পঁচিশ সালে দিগনগর গ্রামের সবুরা খাতুন মারা যায়। তিনি তখন কলেরায় আক্রান্ত হয়ে মারা যান। এরপর তার পরিবার পারিবারিক জায়গায় একটি পুকুরের পাশে তাকে দাফন করে। এরপর উনিশশো একানব্বই সালে কবরটি পাকা করা হয়। তারপর দুই হাজার সালের দিকে কোনো এক সময়ে পুকুরের পাড় ভেঙে কবরটি পুকুরের মধ্যে চলে যায়। এরপর পুকুরের পাড় আবার ভেঙে যাওয়ায় কবরটি বর্তমানে পুকুরের মাঝখানে অবস্থান করছে। তবে পরিবারের সদস্যরা জায়গা জমি বিক্রি করে শহরে চলে আসেন। এরপর থেকে কবরটি ভাসমান অবস্থায় থেকে যায়। তবে সেই পুকুরে এখন আর কেউ গোসল করে না, মাছ চাষ করা হয়। দীর্ঘ সময় পানির মধ্যে থাকার ফলে কবরটি পুরোপুরি ভেঙে পড়ার কথা, কিন্তু তা হয়নি, অবিকৃতই রয়ে গেছে। মৃত সবুরা খাতুন মৃত ইমান আলী মিয়ার স্ত্রী ছিলেন। ইমান আলী উনিশশো বত্রিশ সালে মারা যান। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, লাইকস করবেন, না ভালো লাগলেও জানাবেন।